In this night of starry sky, my baby told me with a sigh.
আজকে ছিল আমাদের লাংকাউইতে ফার্স্ট ডে। সো ফার্স্ট দিনই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে হোটেলের লবিতে চলে আসছিলাম। দেন লবি থেকে আমরা ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম। ব্রেকফাস্ট করে আমরা হোটেলটা একটু সুন্দর করে ঘুরে দেখছিলাম, আশেপাশে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর আমরা ঘোরাফেরা শেষ করে ডাইরেক্ট সুইমিং পুলে নেমে গিয়েছিলাম। সুইমিং পুলটা অনেক বেশি সুন্দর ছিল। এই যে আরিয়া অ্যাট ফার্স্ট সুইমিং পুলে যে অনেক ভয় পাচ্ছিল, দেন ওর ভয়টা আস্তে আস্তে চলে গিয়েছিল। সুইমিং পুলের এরিয়াটা অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড সুইমিং পুলের পানিটাও অনেক ক্লিয়ার ছিল। তখন অ্যাকচুয়ালি সুইমিং পুলে কেউ ছিল না, জাস্ট আমরাই ছিলাম। আমি এটুকু ফাস্ট করে দিয়েছি because এই ভিডিওটা অনেক বেশি বড় ছিল। সুইমিং পুলের এরিয়াটা অনেক বেশি সুন্দর ছিল। এক পাশে সি দেখা যাচ্ছিল আর এক পাশে আমাদের হোটেল দেখা যাচ্ছিল। হোটেলের কথা কি বলবো, হোটেলটা তো পুরো একটা প্রিন্সেসের প্যালেস, অনেক বেশি সুন্দর হোটেলটা দেখতে। আফটার that আমরা সুইমিং পুলে গোসল করা শেষ করে আমরা হোটেলের একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে লাঞ্চ করে নিচ্ছিলাম। লাঞ্চটা মজা ছিল মোটামুটি, অতটা ভালো বলবো না। দেন লাঞ্চ করা শেষ করে আমরা এখন যাচ্ছি পান্তাই চেনাং বিচে। লাংকাউইর মূল আকর্ষণ এই পান্তাই চেনাং বিচ। আমরা যে কারটাতে করে যাচ্ছিলাম এই কারটা কিন্তু অনেক বেশি প্রিটি ছিল, অনেক সুন্দর করে সাজানো ছিল। এই কারটা চালাচ্ছিল একটা অল্প বয়সী একটা মেয়ে, that's why ওর গাড়িটা অনেক সুন্দর করে সাজানো ছিল। দেখো আকাশটা কত সুন্দর, আমি আকাশ দেখতে দেখতেই পান্তাই চেনাং বিচে চলে গিয়েছিলাম। তারপরে আমরা আমাদের হোটেল থেকে পান্তাই চেনাং বিচে চলে আসলাম। আমাদের হোটেল থেকে পান্তাই চেনাং বিচে আসতে আমাদের 20-15 মিনিট লেগেছিল। লাংকাউইতে এসে যারা একটু পিসফুল একটা হোটেল, দেন অনেক বড় অ্যান্ড অনেক বিউটিফুল একটা হোটেল চাচ্ছেন, তারা কিন্তু বেলাভিস্টাটা নিতে পারেন। আমি তাদের জন্য বেলাভিস্টা সাজেস্ট করব। আর যারা একটু কোলাহল পছন্দ করেন তাদের জন্য আমি সাজেস্ট করব পান্তাই চেনাং একটা হোটেল নেওয়ার। আমরা অ্যাকচুয়ালি তখন পান্তাই চেনাংয়ের এইদিকের হোটেলটা নিতে চেয়েছিলাম, বাট আনফর্চুনেটলি তখন চাইনিজ নিউ ইয়ার ছিল, এর জন্য হলো আমাদের এখানে একটা হোটেলেরও রুম ছিল না। দেন আমরা পান্তাই চেনাং বিচে এসে বিচটা একটু ঘুরে দেখছিলাম। অ্যান্ড এখানে হলো সন্ধ্যাবেলা অনেক রকমের শো হয়, that's why ওরা সব কিছু প্রিপেয়ার করছিল। জাস্ট লুক কত সুন্দর লাগছে, অনেক সুন্দর ছিল। বিচের কাছ দিয়ে সবাই হাঁটাহাঁটি করছিল, গোসল করছিল, আমার দেখে অনেক ভালো লাগছিল।
好吉祥啊，
দেন আমরা এখন একটা রেস্টুরেন্টে গেলাম, ওখানে আইসক্রিম, জুস, দেন আরো অনেক কিছু ছিল। সো ওখান থেকে আমরা ফালুদা টাইপের একটা জিনিস নিলাম। অ্যাকচুয়ালি ওই জিনিসটার নাম আমার মনে নেই, বাট তোমরা দেখলে বুঝতে পারবে। একটা মালয়েশিয়ান ফালুদা বলতে পারো। ওখানে আইসক্রিম ছিল অ্যান্ড অনেক ফ্রুট জুস ছিল অ্যান্ড অনেক ফ্রুট দিয়ে মিক্সড করা ছিল। দেন আরিয়া বিচের টয় কিনলো অ্যান্ড টয় কিনে ও স্যান্ডের মধ্যে বসে বসে খেলছিল। আর অন্যদিকে হলো সন্ধ্যাবেলা এখানে ফায়ার ওয়ার্ক শো হওয়ার কথা, এর জন্য হলো আমরা বসেছিলাম এখানে আর ওরা প্রিপেয়ার করছিল এগুলা। আমরা যে রেস্টুরেন্টটাতে বসেছিলাম ওখান থেকে কিন্তু ফায়ার শোটা খুব সুন্দর করে দেখা যাবে। দেন সন্ধ্যা হয়ে গেল আর ওরা ফায়ার শোটা শুরু করলো। ফায়ার শোটা অনেক সুন্দর ছিল, এটা অনেক রাত পর্যন্ত হয়, লাইক 12টা 1টা পর্যন্ত হয়। দেন আমরা ওখানে অনেকক্ষণই ছিলাম, বাট আনফর্চুনেটলি আমরা পুরো শোটা শেষ করতে পারিনি, কারণ আমাদের হোটেলটা এখান থেকে একটু দূরে ছিল। That's why আমাদেরকে হোটেলে তাড়াতাড়ি ব্যাক করতে হবে। দেন ওখানে একটা পিৎজা স্টল ছিল, সো ওখান থেকে আমরা পিৎজা এনে খেয়েছিলাম। পিৎজাটাও অনেক বেশি মজা ছিল অ্যান্ড ওই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর করে সাজানো ছিল, দেখতে পারছো। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে ওয়ারিসানে চলে আসলাম। একটা ডিউটি ফ্রি শপ ছিল। অ্যাকচুয়ালি আমি শুধু ওয়ারিসানকে একটা ডিউটি ফ্রি শপ বলবো না, আমি পুরা লাংকাউইকে একটা ডিউটি শপ ফ্রি বলবো। শুধু আমি না, ওয়ার্ল্ডের সব মানুষই এটাকে একটা ডিউটি ফ্রি শপ বলে, কারণ এখানে সব কিছুই ডিউটি ফ্রি। আমি ভিডিও করছিলাম যে আমার ভিডিওর দিকে একটা লোক এমনভাবে তাকালো, জাস্ট দেখো তোমরা। দেন আমরা ওয়ারিসান থেকে বের হয়ে গেলাম অ্যান্ড ওয়ারিসানের সামনে দুইটা লোক অনেক সুন্দর করে গান গাচ্ছিল, যদিও আমি ওদের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছিলাম না, বাট তাও। দেন আমরা পান্তাই চেনাংয়ের এরিয়াটা খুব সুন্দর করে ঘুরে দেখছিলাম। ওখানে একটা চকলেট শপ ছিল, অনেক সুন্দর ছিল চকলেট শপটা। ওখানে সব ধরনের চকলেটই পাওয়া যাচ্ছিল। ওখানে হার্শে, স্নিকার্স, M&M, দেন কিন্ডার সব কিছু পাওয়া যাচ্ছিল। না একটু সামনে গেলাম অ্যান্ড ওখানে গিয়ে দেখলাম চারটা রোবট নাচানাচি করছে, সবাই ওদের সাথে পিকচার ক্লিক করছে। দেন ওখানে একটা শর্মার দোকান ছিল, সো ওখান থেকে আমরা শর্মা খেলাম অ্যান্ড আর কিছু ডিনার করলাম। সো ডিনার টিনার করে দেন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠে চলে গেলাম। সো আজকের ব্লগটা এ পর্যন্তই। I hope that তোমরা আমার ব্লগটি এনজয় করেছো। আর যারা যারা আমার আগের ভিডিওটি দেখোনি, এখনই আমার চ্যানেল যে দৌড় দিয়ে দেখে আসো।